বন্ধু, শরীরটা কি খারাপ নাকি?
হ্যাঁ, শরীরটা খারাপ লাগতেছে।
শুনলাম কি বলে আসর মাসর করে তোরে?
হ্যাঁ, রাতের বেলা স্বপ্ন দেখি।
স্বপ্নে ভূত বলে তোরে?
হ্যাঁ।
এক কাম কর, যা, এক পীর বাবা আছে ভালো, ঠিক আছে, এই যে পাহাড়ে বয়, যা তোরে ওই জায়গায় লইয়া যাই, মানে তোরে তোর
কোনো
বর
চারা টোরা দিয়া নিয়ে আসি, ভালো হইব। আহ।
যাও দি বন্ধু, যাই।
আহ। দেখি, পীর বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? আমার বন্ধুরা কদিন ধরে খুবই অসুস্থ, বুঝতে পারছেন? এরে দেখেন তো কোনো কিছু আসর মাসর করছে নাকি?
এরে বান কইরা মাইরে হালাইন উস্তাদ।
না না, কি কও? তো চোখে কইতাছ ওর সমস্যা আছে।
হ্যাঁ, সমস্যা আছে?
হ্যাঁ, ওর সমস্যা আছে।
তাহলে এক কাম করুন, তাহলে ভালা কইরা ঝাড়া ফাড়া দিয়ে দেন।
যারা তো দিয়া সমস্যা নাই, কিন্তু ভিজে একটু বেশি পড়বো।
আরে লগেটা তো অর্ডার মাইরে হালাইন।
ভিজেটের কোনো চিন্তা নাই, ভিজেট দিল। আর আনহের লগে ওটা কেরা?
ওটা শিষ্য শিখতাছে।
শিষ্য তো দেখা যায় বিরাট শয়তান।
না না, ওটা করা তো একটু ওর লাগি ও বাহরে।
ও তাই? তাহলে এক কাম করুন।
হ্যাঁ।
হুমাইরা তো অর্ডার মাইরে আরবাম রে।
না না, থাক।
শিষ্য তো বিরাট উজাইছে।
না না, ওই একটু পাগলামি বেশি ওর আর কি।
উস্তাদ, এটা ফু দিয়ে দিয়াম।
না না, থাক।
ফু দিয়ে দিলাম আমি উস্তাদ।
না না, আমি না না, সব না।
না না, ফু দিয়ে দিলাম।
আমার বাইরে মেরে আনলো।